বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করি, কিন্তু অনেক সময় আমরা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যাই। তো সেই ভুলে যাওয়া পাসওয়ার্ড কীভাবে আমরা অনেক সময় পাল্টানোর দরকার হয়, বা অনেক সময় পাসওয়ার্ড আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়। তো পাসওয়ার্ড ভুলে গেলে বা অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেলে সেগুলো অনেক সময় পাল্টানোর দরকার পড়ে। তো সেটা কিভাবে করা যায় সেটা আমরা আজকে ভিডিওতে দেখব। তো চলুন শুরু করা যাক। সেজন্য প্রথমেই আমি আমার যে ফেসবুক আছে সেই অ্যাকাউন্টটা খুলব। আমি এখানে ফেসবুক লাইট অ্যাপটি ব্যবহার করব। বড় ফেসবুক যেটা হয় সেটা আমি এই মুহূর্তে ব্যবহার করছি না, কেননা ওইটা অনেক বেশি, <clears throat> দুটো সেটিং একই, কিন্তু আমি লাইটটাই ব্যবহার করতে বেশি পছন্দ করি। এখানে ডাটা কম লাগে এবং তাড়াতাড়ি পেজগুলো ওপেন হয়, সেই জন্য। তো আমি প্রথমে ফেসবুক অ্যাপটা খুলছি। এই যে ফেসবুক অ্যাপটা খুলে গেল। এর পরের স্টেপ হবে আমাকে একদম কোনার দিকে দেখুন, পরের স্টেপ হবে একদম কোনার দিকে দেখুন তিনটে দাগ দেওয়া আছে, সেইখানটাতে আমরা ক্লিক করলাম এবং সেই তিনটে দাগে ক্লিক করার পরে আমার যে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি আছে সেই অ্যাকাউন্টটা খুলে গেল। এখানে আমার নাম দেখাচ্ছে। তারপরে একদম আমরা চলে আসব একদম নিচের দিকে দেখুন আছে এখানে সেটিংস এবং প্রাইভেসি, এটাকে আমরা ওপেন করব বা ক্লিক করব। এটা ক্লিক করার পরে দেখুন আবার এখানে দেখাচ্ছে সেটিংস, সেই সেটিংসে আমরা যাব। তারপর কি হবে, এখানে একটা পেজ খুলে গেল। এখানে দেখুন উপরের দিকে অ্যাকাউন্ট সেন্টার, তারপরে personal details, password security, add people, এগুলো আছে। আমরা কিন্তু এখানে যাব না, আমরা যেহেতু পাসওয়ার্ড চেঞ্জ করব। তো আমরা দেখুন এখানে নিচের দিকে সি ব্লু কালারের একটা দাগ দেওয়া রয়েছে, see more in account center, এইখানে ক্লিক করব। তারপর দেখুন আপনার আরেকটা পেজ খুলে গেল। এখানে আপনার দেখাচ্ছে যে আপনার প্রোফাইল, তারপরে দু নম্বর অপশনে দেখুন এখানে আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এইটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। এটাতে আমরা ক্লিক করলাম। তারপরে দেখুন প্রথম অপশন আছে চেঞ্জ পাসওয়ার্ড, এইটাতে আমাদেরকে যেতে হবে। তো আমরা সেখানে গেলাম। এখানে দেখুন যে যে অ্যাকাউন্টটা আছে আপনাকে আরেকবার দেখাচ্ছে, সেখানে আবার ক্লিক করার পরে এখানে চেঞ্জ পাসওয়ার্ড, এবারে আপনাকে বলছে যে আপনার এখনকার যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। আচ্ছা, এই যে ভিডিওটা এখানে শুধুমাত্র আপনার যে পুরনো পাসওয়ার্ড জানা আছে দিয়ে আপনি পাসওয়ার্ডটা কোনো কারণে আপনি পাল্টাতে চান, বা এমনও হয় অনেক সময় যে আপনার অ্যাকাউন্টে অন্য কেউ লগ ইন করে আছে, সেই জন্য আপনি নতুন পাসওয়ার্ডটা পাল্টাতে চান, সেইটা কাজ করবে। কিন্তু যদি এমন হয় যে আপনি পুরনো পাসওয়ার্ডটা মনে নেই, তখন কিভাবে করবো সেটা আমি অন্য ভিডিওতে দেখাবো। আপাতত এই ভিডিওতে শুধুমাত্র আপনাকে আপনাকে এটা করতে হবে যে আপনার যে এখনকার যে পাসওয়ার্ডটা আছে সেইটা আপনাকে দিতে হবে এখানে। তারপর আপনাকে নতুন পাসওয়ার্ড করতে হবে, সেটাকে রিটাইপ করতে হবে। এবং এখানে দেখুন একটা গ্রিন টিক মারা আছে, ব্লু টিক মারা আছে, এখানে log out of other device. যদি আপনার মনে হয় যে আপনার অ্যাকাউন্টটা অন্য কোনো অ্যাকাউন্টে লগ ইন করা আছে, তাহলে আপনি এটাকে অন করে রাখবেন। এটা করে রাখাটাই ভালো, যেহেতু পাসওয়ার্ড চেঞ্জ করছি, তাহলে আপনি যে যে অ্যাকাউন্টে বা যে যে ফোনে আপনার পাসওয়ার্ড যত জায়গায় লগ ইন করা আছে সেগুলো সবই কিন্তু রিমুভ হয়ে যাবে। তাদেরকে আবার নতুন করে, অর্থাৎ যদি কোনো কারণে আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় সেখান থেকে বেঁচে পড়ার এটা একটা বিরাট বড় উপায়। তো আমার উপায় হচ্ছে কারেন্ট পাসওয়ার্ড, যেটা আপনি পাসওয়ার্ড তৈরি করেছেন অ্যাকাউন্টটা তৈরি করার সময়, সেই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। তো আমি কি করব, আমার যে পাসওয়ার্ডটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এবারে আমার পাসওয়ার্ডটা দেওয়ার পরে নতুন একটা পাসওয়ার্ড আপনাকে তৈরি করতে হবে। তো আপনার ইচ্ছা মতো যে কোনো একটা পাসওয়ার্ড আপনি তৈরি করুন। আমি অন্য একটা পাসওয়ার্ড তৈরি করছি। তো তো আমি এখানে আমার যে কারেন্ট পাসওয়ার্ড সেটা আমি প্রথমে এখানে দিয়েছিলাম, তারপরে আমার নতুন পাসওয়ার্ড যেটা সেটা দিলাম এবং সেটাকে আরেকবার নতুন করে আরেকবার দিলাম, দুবার দিলাম। তারপরে কিন্তু আপনাকে পাসওয়ার্ড আপনার চেঞ্জ হয়ে যাবে এবং যে যে অ্যাকাউন্টে বা যে যে ফোনে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন আছে সেগুলো সবই লগ আউট হয়ে যাবে, অর্থাৎ সেগুলো সব উড়ে যাবে। তো আমি জাস্ট এখানে একদম নিচের দিকে দেখুন আছে চেঞ্জ পাসওয়ার্ড বলা আছে, এটাতে ক্লিক করব, তাহলে ফাইনাল আমাদের যেটা কাজ সেটা হয়ে যাবে। চেঞ্জ পাসওয়ার্ড করে দিলাম। দেখুন এখানে বলেছে চেক your WhatsApp, সেখানে একটা কোড যাবে। হোয়াটসঅ্যাপে কোড গেলে যদি আপনার যে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে একই নাম্বারের হয় সেক্ষেত্রে একটা কোড যাবে, সেই কোডটা আপনাকে এখানে বসাতে হবে। অথবা আরেকটা উপায় আছে যে নিচের দিকে একটা অপশন রয়েছে ট্রাই অ্যানাদার ওয়ে, যদি কোনো কারণে আপনার হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে সেইটা আপনাকে ট্রাই অ্যানাদার ওয়ে বলে একটা অপশন রয়েছে, এখানে গিয়ে গেলে কি হবে যে আপনার ওই যে নাম্বারটা সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ কোডই যাবে, তাছাড়া কিছু করার নেই, এস এম এস এখানে অপশন নেই। তো আপনাকে এটা মনে রাখতে হবে যে যে অ্যাকাউন্টে থেকে আপনি ফেসবুকটা বানিয়েছেন সেই সেই ফোন নাম্বারটা দিয়ে সেই ফোন নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপে আপনাকে একবার লগ ইন করতে হবে। তারপরে সেখানে যে ওটিপিটা আসবে সেই ওটিপি বা কোড যেটা যাবে সেই কোডটা হোয়াটসঅ্যাপে দেখে এখানে বসিয়ে তারপরে কন্টিনিউ করলে আপনার যেটা ফাইনাল কাজ সেটা হয়ে যাবে। আমি এখানে এটুকুই দেখাচ্ছি, পরে যদি কখনো প্রয়োজন পড়ে কেউ কমেন্ট করলে আমি বাকিটাও পরে দেখিয়ে দিতে পারবো। মোটামুটি এইভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করা সম্ভব, এটাই পদ্ধতি। আর আরেকটা পদ্ধতি আছে, যদি আপনার যদি অ্যাকাউন্ট হয়তো দেখা গেল যে আপনি পুরোনো পাসওয়ার্ড মনেই করতে পারছেন না, সেক্ষেত্রে কি করা যাবে সেইটার জন্য অন্য ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশনকে অন করবেন। ধন্যবাদ।